বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময় সিপিএমের একজন নেতাকে এবং জেলা পরিষদের প্রার্থীকে বিলোনিয়াতে হত্যা করা হয়েছিল। হত্যার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, শাসক দলের কর্মীদের বিরুদ্ধে গিয়েছিল। সেটা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, সারা দেশে ব্যাপকভাবে এটা প্রচারিত হয়েছিল এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে বিজেপির রাজ্যে, বিজেপি শাসিত Tripura তে মানুষ নিরাপদ না, হত্যাকাণ্ড হচ্ছে, মানুষ মেরে ফেলছে, বিরোধী দলের নেতাদেরকে কাজ করতে দিচ্ছে না, কেউ সমালোচনা করলে তার উপর আক্রমণ হচ্ছে, তার উপরে তাকে হত্যা করা হচ্ছে, এইরকম একটা ধারণা তৈরি হয়ে গেছিল। এখন দেখা গেল যে এদের যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে অভিযুক্ত তাদের একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ, যে পুলিশের বিরুদ্ধেই শাসক দলের সঙ্গে যুক্ত অপরাধীদেরকে আড়াল করার অভিযোগ ছিল, সেই পুলিশই এদেরকে গ্রেপ্তার করছে, একের পর এক জালে তুলছে। এই যে জালে তোলা শুরু হয়েছে, এটা তো একটা দৈনন্দিন একটা সংবাদ, হয়তো আজকে একদিনের একটা ঘটনা, পরের দিন পত্রিকাতে আসবে বা সেদিন সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে টিভি চ্যানেলগুলোতে হয়ে যাবে, বাস একটা একদিনের একটা নিউজ ইভেন্ট, এর বেশি তেমন কিছু না। কিন্তু এইটাকে যদি আমরা ডিপলি দেখি তাহলে আপনাদের একবার আমি মনে করিয়ে দিই, পরিমল সাহার হত্যাকাণ্ড কবে হয়েছিল? প্রথম বামফ্রন্ট আমলে। আর শাস্তি কবে পেয়েছে? পরিমল সাহার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা, তারা শাস্তি কবে পেয়েছে? লাস্ট, সর্বশেষ বামফ্রন্ট আমলে। খেয়াল রাখতে হবে। তাহলে এই যে মাঝখানে বিরাট লম্বা সময়, পঁয়ত্রিশ চল্লিশ বছরের যে লম্বা সময়, সেই লম্বা সময় পরেও দেখা গেছে যে যারা অভিযুক্ত ছিল তারা দোষী সাব্যস্ত হয়েছে, তাদের জেল হয়েছে এবং তারা কারাগারে রয়েছে। তো বিজেপির আমলেও যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল বলে অভিযুক্ত, তাদেরকে গ্রেপ্তার করা হবে না, তারা কোনোদিনই পুলিশের মানে হাতে ধরা পড়বে না বলে অনেকের ধারণা হয়ে গেছিল। কিন্তু বিজেপিরই তো সরকার রয়েছে, কেন্দ্রেও রয়েছে, রাজ্যেও রয়েছে। তাহলে বিজেপির মানে নামাবলী গায়ে দেয়া, নামাবলী বলতে যাদের বিজেপির পরিচিতি রয়েছে, তাদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করলো? তাদেরকে কেন রাজ্য সরকার তো ইচ্ছে করলে তাদেরকে বাঁচিয়ে দিতে পারতো, তাদেরকে কেন করলো না? এইটা বোঝা দরকার। রাজনীতির সঙ্গে যুক্ত প্রত্যেকটি কর্মীর এটা বোঝা দরকার, সে যে কোনো দলের হোক, সে বিজেপির হোক, সে সিপিএমের হোক, সে কংগ্রেসের হোক, সে অন্য কোনো পার্টির হোক, তিপ্রা মথার হোক, এটা বোঝা দরকার যে তুমি যতক্ষণ তোমার সুনাম রয়েছে, যতক্ষণ পর্যন্ত তোমার বিরুদ্ধে কোনো বদনাম নেই, তুমি সুস্থ আছো, সবল আছো, ততক্ষণ পর্যন্ত তোমার দলের কাছে তোমার ভ্যালু আছে। তোমার সুনামটাকে ব্যবহার করে তোমার দল নিজে ভোট আদায় করতে পারে। কিন্তু যেই মাত্র তোমার দুর্নাম হয়ে যায়, তুমি অভিযুক্ত হয়ে যাও, তুমি অপরাধী হয়ে যাও, তখন কিন্তু তোমার দল আর তোমার সঙ্গে সম্পর্ক আছে এটা স্বীকার করতে চায় না। তোমার দল আর তখন তোমাকে মনে রাখতে চায় না, তোমাকে পাত্তা দিতে চায় না। তখন তোমাকে ক্রিমিনাল হিসাবে দেখে, অন্ধকার জগতের লোক হিসেবে দেখে, বদনাম হয়ে যাওয়া ব্যক্তি হিসেবে দেখে। তখন কিন্তু তোমার আর কোনো ভ্যালু থাকে না। তখন কিন্তু আর তোমার সঙ্গে কেউ ছবি তুলতে চায় না, সেলফি তুলতে চায় না। কেউ কিন্তু আর তখন নিজের চেহারার সঙ্গে তোমার চেহারার কোনো মিল রাখতে চায় না। তখন তুমি তোমাকে দেখলে পরে, তুমি যদি উত্তর দিকে দিক থেকে আসছো তো নেতা পূর্ব দিকে চলে যেতে চায় বা পশ্চিম দিকে চলে যেতে চায়, মানে তোমাকে দেখলে বা উল্টো দিকে ঘুরে দৌড়ে পালিয়ে যেতে চায়। কেন? কারণ হলো তোমার বদনাম হয়ে গেছে। এই কারণে রাজনীতি করো ভাই, তুমি যে পার্টি করো না কেন, মারামারি, কাটাকাটি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, ঝামেলা, মানুষের বাড়িঘর ভাঙচুর করা, মানুষের ওপর আক্রমণ করা, মানুষকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে নিজের ছবিটাকে একবার যদি নষ্ট করে দাও, তাহলে তোমার এই নষ্ট হয়ে যাওয়া ছবি কিন্তু আর কোনো রাজনৈতিক দল কিন্তু প্রকাশ্যে ব্যবহার করবে না। তোমাকে হয়তো অন্ধকারে ব্যবহার করবে, পেছন থেকে হয়তো তোমাকে বন্ধ ব্যবহার করবে, তোমাকে ক্রিমিনাল হিসেবে দেখবে। তো তখন বদনাম হয়ে যাওয়া, তখন বাজে কাজে তোমাকে ব্যবহার করবে, ভালো কাজে আর তোমাকে ব্যবহার করবে না। তখন আর সমাজের সামনে তোমার সঙ্গে তোমার নামে পরিচিতি দিতে চাইবে না। তো তোমার জীবন কিন্তু তখন অন্ধকারে তলিয়ে যাবে। এই কারণে খুব সাবধান, কোনো নেতার কথায় কোনো বাজে কাজ করার আগে হাজারবার ভাবো, সে যে কোনো পার্টি করো, আমি কোনো একটি পার্টির জন্য বলছি না, সমস্ত পার্টির কর্মীদের উদ্দেশ্য বলছি আমি, যে নিজের নামটাকে বদনাম করো না, নিজের ছবিটাকে বদনাম করো না, নিজের পরিচিতিটাকে নষ্ট করে দিও না। একবার যদি নষ্ট করে দাও তাহলে আর যদি তোমাকে হয়তো কোনো সরকার বা কোনো নেতা বা কোনো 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 লোক হয়তো কিছুদিন তোমাকে প্রোটেকশন দেবে, বেশি দিন কিন্তু তোমাকে প্রোটেকশন দেবে না কেউ। কারণ সরকারের নিজের ছবিটাকে ঠিক রাখতে হবে। সরকারের যারা প্রধান রয়েছে, মন্ত্রীরা রয়েছে, বিধায়করা রয়েছে, নেতারা রয়েছে, তারা কেউ চাইবে না পাবলিকের সামনে তাদের ছবিটা বদনাম হয়ে যাক এবং পাবলিক তাদেরকে ভোট না দিক, তাদের থেকে দূরে চলে যাক, তারা ক্ষমতা হারাক, এটা কিন্তু চাইবে না। তোমার জন্য তাদের দশটা ভোট কমবে, এটা কিন্তু তারা মানবে না কিন্তু। তো এই কারণে একদিন যখন তাদের নিজেদের সুনাম রক্ষার জন্য তোমাকে গ্রেপ্তার করা দরকার হবে, তোমাকে মানে শাস্তি দেওয়া দরকার মনে করবে, তখন কিন্তু ছাড় দেবে না তোমাকে। এই কারণে এই যে ঘটনাগুলো, যে ঘটনাগুলো পঞ্চায়েত নির্বাচনের সময় ঘটেছে, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, বিভিন্ন নির্বাচনের সময় বিভিন্ন সময় ঘটেছে। এটা এরকম না যে শুধুমাত্র বিজেপি শাসনে ঘটেছে, এটা এর আগের অন্যান্য সরকারের সময় ঘটেছে। যার কারণেই তো পরিমল সাহার হত্যা হয়েছে, যার কারণেই তো আরও অনেক নেতার বিভিন্ন সময় হত্যাকাণ্ড হয়েছে, যার কারণেই তো বহু মানুষের বাড়িঘর ভেঙেছে। আজকে এই গত কয়েক বছরে কত মানুষের বাড়িঘর ভেঙেছে। এই যে ঘটনাগুলো হয়েছে, এই ঘটনাগুলো যারা করেছে তাদের কিন্তু সুনাম হয়নি, সমাজের চোখেও তারা সমাজ বিরোধী হিসেবে চিহ্নিত হয়েছে, আর সেই রাজনৈতিক দলের কাছেও তারা বোঝা হিসেবে চিহ্নিত হয়েছে। সেই দল তখন তাদের মানে হাত থেকে মুক্তি পেতে চায়, তাদেরকে তখন জেলে ঢোকাতে পারলে বরং হাফ ছেড়ে বাঁচে। এই কারণে এটা বড় শিক্ষা। বাদল শীলের হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত বলে সন্দেহে বা অভিযুক্ত যারা, তাদেরকে এভাবে গ্রেপ্তার করা শুরু হয়েছে। অনেকে সন্দেহ করছেন, অনেকে প্রশ্ন তুলছেন, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, যে তাদেরকে আদতেই শাস্তি দেওয়া হবে না পরে তাদেরকে হালকা ধারা দিয়ে সরকার তাদেরকে বের করে আনবে। এই মানে সন্দেহগুলো মানুষের মধ্যে রয়েছে, এগুলো থাকবে। কিন্তু তাদেরকে তাদের নাম যে জড়িয়ে গেছে, এটা কিন্তু সাংঘাতিক বড় ব্যাপার। সারা জীবন এটা তাদেরকে তাড়া তাড়া করবে পেছন পেছন, যতদিন না আদালত তাদেরকে নির্দোষ বলে ঘোষণা করে। এই কারণে সবাই শিক্ষা নিও ভাই, রাজনীতি করো, যতই প্রতিদ্বন্দ্বী হোক না কেন, যতই তোমার বিরোধী হোক না কেন, তার সমালোচনা করো, সামনে দাঁড়িয়ে সমালোচনা করো, কঠোর ভাষা সমালোচনা করো, এরপর আবার হাত মেলাও, এরপর আবার একসাথে চা খাও, একসাথে গল্প করো, এরপরে আবার সবাই একসাথে একজন আরেকজনকে বাড়িতে পৌঁছে দাও। এতে তোমারও রাজনৈতিক জীবন মানে উন্নত হবে, তোমারও পরিচিতি বাড়বে, তোমাকেও সমাজ অনেক বেশি ভালো ব্যক্তি হিসেবে তোমাকে গ্রহণ করবে, আর তোমার বিরোধীদেরও সম্মান বাড়বে। এতে রাজনীতি ভালো হবে, রাজ্য ভালো হবে, রাজ্যের উন্নতি হবে এবং রাজ্যের রাজনীতি পরিশুদ্ধ হবে। আমার মনে হয় এই ভিডিও থেকে কিছুটা হলেও শিক্ষা তোমরা পাবে, যারা যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছো না কেন। তার কারণে ভিডিওটা ম্যাক্সিমাম রাজনৈতিক কর্মীদের কাছে শেয়ার করো। ভালো থাকো সবাই, যে কোনো পার্টি করো, আমারও সমালোচনা করতে হয়, একদম মানে নিঃসংকোচে করো, যতটা সমালোচনা করার হয় সবটা করো, কোনো সন্দেহ নেই। যার যে কোনো রাজনৈতিক দলের করতে হয়, যে কোনো রাজনৈতিক ব্যক্তির করতে হয়, করো, কিন্তু একটা সীমার মধ্যে থাকো, যাতে তোমার ভবিষ্যৎটা যাতে কলঙ্কিত না হয়। ভালো থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, যত্ন খুলুমখা।